আজকে এমন কিছু অদ্ভুত রাস্তা এবং স্থাপনা দেখাবো যা আর কোনো দিন আপনি দেখেননি। দেখুন, এটা একটা পৃথিবীর মধ্যে সবচেয়ে জটিল এবং আঁকাবাঁকা রাস্তা। এটা হলো চীনের একটা রাস্তা। রাস্তাটার হলো বারোটি বাঁক রয়েছে। রাস্তাটার দৈর্ঘ্য প্রায় বারো কিলোমিটারের উপরে। এরকম একটা অদ্ভুত রাস্তা, খুবই বিচিত্রময়। এ দেখেন একটা একটা ফাটল, আশ্চর্যজনক ফাটল। ভূমিকম্প এবং পৃথিবীর কিছু পরিবর্তনের ফলে এই ফাটলটি তৈরি হয়েছে এবং এই ফাটল দিয়ে কিন্তু একটা রাস্তা তৈরি হয়ে গেছে। এটাও কিন্তু চীনের তাইওয়ানে অবস্থিত। এবার একটা আশ্চর্যজনক দেখা জনক রাস্তা দেখাবো, যে রাস্তাটা হলো পৃথিবীর মধ্যে এর থেকে বিপজ্জনক রাস্তা এবং মানে বিপজ্জনক রাস্তায় প্লাস এরকম একটা বিপজ্জনক পাহাড়ের মধ্যে রাস্তাটা তৈরি করার কল্পনা কেউ করে না। এটা তাইওয়ানের মধ্যে সাত কিলোমিটারের একটা রাস্তা। দেখেন কি অদ্ভুত একটা রাস্তা, পাহাড়ের মধ্য দিয়ে চলে যাচ্ছে। কি দেখছেন, কত গা শিউরে ওঠার মতো একটা রাস্তা দেখালাম। এবার দেখাবো একটা গ্রাম। এই গ্রামের প্রত্যেকটি বাড়ি প্রত্যেকটি বাড়ি প্রত্যেকটি বাড়ি প্রায় সেম সেম, কিন্তু না, কিছু কিছু ছাদের কালার কিন্তু আলাদা আছে। এবং সবার বাড়ির পাশে রয়েছে একটা হলো পার্কিং এরিয়া, পার্কিং লট, তাই না? কত সুন্দর, তাই না? হতে পারে এটা হলো একটা কোনো সরকারি প্রজেক্ট, তবে আশ্চর্যজনক। এবার যেটা দেখাচ্ছি, মাটির তলের একটা হলো হোটেল, পুরোটাই মাটির নিচে। এটার হোটেলের মূল বৈশিষ্ট্য হলো গ্রীষ্মকালে বা গরমকালে এখানে ঠান্ডা থাকবে এবং ঠান্ডাকালে থাকবে, ঠান্ডার সময় ঠান্ডা সিজনে থাকবে গরম। এটা একটা অদ্ভুত না? হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক এখানে আসে। এবার আরেকটা, প্রথমে আরেকটা গ্রাম দেখিয়েছিলাম, এবার আরেকটা গ্রাম দেখাবো। এই গ্রামের বাড়িগুলোর স্থাপত্য শৈলী এক, তবে কিছু ছাদ এবং কিছু কিছু জায়গায় একটু কালারিং মিস্টেক আছে। তাছাড়া দেখতেও খুব মানে সুন্দর একটা সুশৃঙ্খল পরিবেশে এই গ্রামটাকে তৈরি করা হয়েছে বা ডিজাইন করা হয়েছে। সত্যি সত্যি গ্রামটা দেখে মজা লাগে। এই দেখেন, এটা হলো চারিদিকে হলো সমুদ্রপৃষ্ঠ, জল আর জল আর জল, আর গ্রামটা কিন্তু মাঝখানে। আকর্ষণ, তাই না? খুব সুন্দর, তাই না?